মুসলমান আজকে পরীক্ষার দিন, এক পাশে পূজা চলতেছে আর এক পাশে মাহফিল চলতেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষা নিচ্ছে যে আমার বান্দা পূজায় যায় না মাহফিলে যায়। কত মুসলমান আজকে পূজার ওই রাস্তায় রাস্তায় আছে। ওটা যাদের ধর্মীয় উৎসব তারা করবে, যাদের ধর্মীয় উৎসব তারা করবে। কোন ধর্মের ধর্মীয় উৎসবে বাধা দেওয়া যাবে না, কোন ধর্মের ধর্মীয় উৎসব নিয়ে ক্রিটিসাইজ করা যাবে না, উল্টা পাল্টা বলা যাবে না। কিন্তু মুসলমান নিজের আমল ঠিক রাখতে হবে। কোনো মুসলমান কোনো শিরকি জায়গায় যেতে পারে না। বান্দার আল্লাহর পক্ষ থেকে বান্দার পরীক্ষা চলতেছে, এক পাশে কালো আর এক পাশে আলো। দেখি তুমি কালোটায় ঢোকো না আলোয় ঢোকো। এক পাশে কোরআনের নূর আর এক পাশে জুলমাত। দেখি তুমি জুলুমাতের মধ্যে ঢোকো নাকি কোরআনের নূরের মধ্যে আসো। এই জন্য গোটা চুকনগরবাসী যেখানে মাইকের আওয়াজ পৌঁছায়, হাতে ধরে পায়ে ধরে বলি, ভাই পরীক্ষা চলতেছে, পরীক্ষা পরীক্ষা চলতেছে, পরীক্ষা। আমরা গুনার মজলিসে যাব না, গুনার জায়গায় যাব না, আমরা আজকে মাহফিলের ময়দানে হাজির হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মাহফিলের ময়দানে আসার তৌফিক দান করেন। বলেন না আল্লাহুম্মা আমিন।